মাত্র ৭ রানে থাকা অবস্থায় ছক্কা মারতে গিয়ে ক্যাচ আউট হয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। প্রথমটায় স্বাভাবিক ভঙ্গিতেই ড্রেসিং রুমে ফিরছিলেন, কিন্তু মাঠের ভেতর থেকেই হঠাৎ ভো দৌড় শুরু করলেন তিনি। দেখে খটকা লাগতে পারে এভাবে কেন ছুটছেন এই ক্রিকেটার। কারণ বোঝা গেল খানিক বাদেই। প্যাভিলিয়নে ঢুকে কোনো মতে প্যাড গ্লাভস খুলে আবার ছুটলেন অন্য একদিকে। ঢুকে গেলেন শেরেবাংলা স্টেডিয়ামের ইনডোর মাঠের দিকে। সেখান থেকে বের হতেই স্পষ্ট হয়ে গেল কারণ। মাথায় টুপি পরে বেরিয়ে এসে মাহমুদুল্লাহ প্রস্তুত নামাজ পড়তে যাওয়ার জন্য।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
মিরপুরে ব্রাদার্স ইউনিয়ন ও মোহামেডানের খেলা চলছিল শুক্রবার। পবিত্র জুম্মার দিনে নিজের কাজ ক্রিকেট খেলায় অংশগ্রহণ করেছেন, একই সাথে নামাজের সময় ঠিকই ধর্মপ্রাণ মানুষের মতো ব্যস্ত হয়ে পড়েছেন নামাজ আদায়ে যাওয়ার জন্য। এবার রিয়াদ এই অবস্থায় চলে গেলেন ড্রেসিং রুমের ভেতরে, দ্রুত পায়ে মসজিদে গিয়ে যোগ দিয়েছেন জুম্মার নামাজে। এই সময় মোহাম্মদ সাইফুদ্দিনকেও দেখা গেল দৌড়ে যেতে, যদিও খেলার সময় সাইড স্ক্রিনের সামনে এসে পড়ায় সেখান থেকে দ্রুত সরাই মূল উদ্দেশ্য ছিল। সাইফও তাড়াতাড়ি ধরেছেন মসজিদের পথ। শুধু রিয়াদ সাইফরা নন, tawhid hridoy, ebadat hossain, তানজিম হাসান সাকিবদেরও এদিন মিরপুরে দেখা গেছে পাঞ্জাবি পরিহিত অবস্থায়। সকলেরই গন্তব্য ছিল মসজিদে, উদ্দেশ্য ছিল পবিত্র জুম্মার নামাজ পড়া। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.
উইকেট পাইছো? না, হাতে ধরা।